আবুল কই রে তুই?
বুড়োর তেজ কমলো না এখন।
এ আবুল কি করছিস?
হ্যাঁ
আবুল এই তো ডাকছি নে। ও না পড়ি মোবাইল টিপছিলি না?
না, আমি তো পড়ছিলামই।
সমস্যাটা কি তোর? তোর পড়ার সময় মোবাইল, খাওয়ার সময় মোবাইল, তুই বাথরুমে কি মোবাইল টিপিস নাকি রে? তোর এই মোবাইলটা কিনে দিয়ে তো আমার জীবনটা ঝরঝরে হয়ে গেল। তোর পড়ালেখা নেই, সব সময় মোবাইল, কি শুরু করেছিসটা কি তুই? আমি যখনই তোর দিকে দেখি তুই সব সময় মোবাইল নিয়ে থাকিস, কি শুরু করেছিসটা কি তুই? হ্যাঁ,
বুড়ো নিজে 24 ঘন্টা ফোন টিপবে তাতে সমস্যা নেই, আমি ফোন টিপলেই দোষ। বোঝাবে কি ডায়ের?
আমার এক গ্লাস পানি দিয়ে যা, আমি বাইরে বসলাম, ঠিক আছে? দ্রুত দিয়ে যাবি কিন্তু, মোবাইল টিপবি না।